মহিলারা যদি চারটি কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের আটটি দরওয়াজা আমার আল্লাহ খুলে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অফার, এই স্পেশাল অফারটা শুধু আল্লাহ পাক মহিলাদের জন্য আমার আল্লাহ খাস করে দিয়েছেন, কোনো পুরুষের জন্য আমার আল্লাহ দেন নাই। এত সুন্দর একটি অফার, স্পেশাল একটি অফার শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের জন্য আমার আল্লাহ খাস করে দিয়েছেন। মা বোনদেরকে আমি বলবো, এত সুন্দর সুবর্ণ সুযোগ পাওয়ার পরে কখনই অফারটা আপনারা মিস করবেন না। মা বোনেরা, এই চারটি কাজ কখন আপনারা ছাড়বেন না। যত বড় সমস্যা আসুক না কেন, তারপরে চারটি কাজ কখনো ছাড়ার চেষ্টা করবেন না। যদি আপনি করতে পারেন, আল্লাহর রাসূল তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তিনি বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মা বোনদের জন্য জান্নাতের আটটি দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। যে কোনো দরওয়াজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চারটি কাজ এটা শুধু আপনাদের জন্যে, আর কাহারোকে বলা হয় নাই, শুধু আপনাদেরকে নির্দিষ্ট করে বলা হয়েছে। একজন পুরুষকে বলা হয় নাই, একজন নারীকে বলা হয়েছে। এ কি এমন কাজ? চারটি কাজ। এক নাম্বার হচ্ছে, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ আদায় করে। মা, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন তখন আল্লাহ পাক আপনার জন্য নামাজকে মাফ করে দিয়েছেন, নামাজ পড়তে হবে না। কিন্তু অসুস্থ থাকার আগেই আপনি যখন পবিত্র থাকবেন, তখন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, মা বোনদেরকে কত সুন্দর সুযোগটা আমার আল্লাহ দিয়েছেন। আর আপনি তো ঘরের ভিতরে আছেন, যখন মসজিদের মিনার থেকে যখন আজান হবে, তখন আপনি আল্লাহ পাকের সন্তুষ্টই, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য না, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টে যে মহিলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনারে মাফ করে দিবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ও দুনিয়ার উম্মতি মুহাম্মাদিরা শোনো, যদি মা বোনেরা যদি এমন চারটি কাজ যদি তারা নিয়মিতভাবে পালন করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনারে মাফ করে দিবেন। এমনকি তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আটটি দরজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। যে কোনো দরওয়াজা দিয়ে আপনি আল্লাহ পাকের জান্নাতের মেহমান হতে পারবেন। এক নাম্বার হল, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মসজিদের মিনার থেকে যখন আজান হয়ে যাবে তখন আপনি চিন্তা করবেন, আহারে যেহেতু আজান হয়ে গেছে কখনো দেরি করা যাবে না, লেট করা যাবে না, সময় মতো আমাকে ঘরের মাঝে নামাজ পড়তে হবে। এক নাম্বার হলো যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। দুই নাম্বার হলো যদি কোনো নারী রামাজানুল মুবারকের রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে আমার আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছেন। তিন নাম্বার হলো আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, যদি কোনো নারী স্বামীর খেদমত করে, স্বামীর সেবা করে, স্বামীর হুকুম মতে জীবনটাকে পরিচালিত করে, স্বামী যেইভাবে বলে সেইভাবে করার চেষ্টা করে, স্বামীর আদেশ বড় সুন্দরভাবে মানে, স্বামী যদি বলে ওই স্ত্রী এই কাজটা করো, তার স্ত্রী কাজটা করার জন্য ব্যাকুল হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, স্বামীর অনুগত যদি কোনো স্ত্রী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে আমার আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। স্বামীকেও আপনি মানতে হবে, স্বামীর যত বৈধ কাজ আছে সেইগুলাকে আপনি ভালোভাবে মানতে হবে। চার নাম্বার হলো কোন নারী যখন তার লজ্জাস্থানের হেফাজত করবে, আরে আল্লাহ তাআলার বান্দে শোনেন শোনেন, আপনার স্বামী প্রবাসের জীবনে আছে, আপনার স্বামী বিদেশে আছেন, আপনার অপশন আছে যে কোনো ছেলের সাথে আপনি অবৈধ প্রেম করতে পারেন, অবৈধ কাজও আপনি করতে পারেন, পরকীয়ায় লিপ্ত হতে পারেন, কিন্তু না না এমনটা আপনি করেন না। আপনি চিন্তা করেন আমার লজ্জাস্থানের হেফাজত করতে হবে, আমার স্বামীর হক আমাকে আদায় করতে হবে, এই লজ্জাস্থানে অন্য কোনো পুরুষ যেন না দেখে, একমাত্র আমার স্বামীর জন্যে। স্বামীর কথা চিন্তা করে যে মহিলা লজ্জাস্থানটাকে কন্ট্রোল রাখে, হেফাজত রাখে, আল্লাহর রাসূল বলেছেন এই চারটি কাজ যখন কোনো নারী করবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের আটটি দরওয়াজা তাদের জন্য খুলে দিবে। একদম সহজ, অতি সহজ একটি আমল, যে আমলটা যদি আপনি করেন, এত স্পেশাল অফারটা শুধু আপনাদের জন্য আখাসুল খাস করে আমার আল্লাহ দিয়েছেন, মা বোনদের জন্য দিয়েছেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, এই চারটি আমল আজীবন আপনি করে যাবেন, সর্বদা আপনি করে যাবেন, মৃত্যু পর্যন্ত আপনি অ্যালার্ট থাকবেন, আপনি করে যাবেন, আপনি কনফার্ম আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে।